টু ভির এবিএস, টু ভির এবিএস, কোনো দাগ স্পট কোনো কিছু নাই, মাথা নষ্ট।
এটা পাচ্ছেন আপনারা জি এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন। ব্র্যান্ড নিউ এটা ভাই, একবারেই ব্র্যান্ড নিউ, হ্যাঁ একদমই ব্র্যান্ড নিউ এটা। আর এটা পাচ্ছেন আপনারা মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় চব্বিশের এফআই এবিএস,
জি এফআইবিএস দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে, দশ হাজার চারশো কিলোমিটার রান করেছে এই বাইকটা আশি হাজারে।
আশি হাজার টাকায় আর ওয়ান এম পাঁচ হাজার কিলো চলা, তাই তো?
জি জি
আর পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক এবিএস কত কিলো চলছে?
দশ হাজার,
দশ হাজার। পালসার ইউজি ফাইভ
তেরো হাজার কিলোমিটার রান করেছে, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে,
নাম্বার করা রানার বোল্ট পাচ্ছি পঁচানব্বই হাজার, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছি চব্বিশের বাইক,
পঁচানব্বই হাজার টাকা পাঁচে চব্বিশের এফজেড। হ্যাঁ, আর এটা পাচ্ছেন আপনারা আশি হাজার টাকায়, ষাট হাজার টাকায়, পঁচিশ চব্বিশের কেনা, আর রান করেছে এগারো হাজার কিলোমিটার।
ষাট হাজার টাকায় পঁচিশের বাইক. Okay,
আর এটা ওয়ান টেস্ট অবস্থায় পাচ্ছেন
special edition disc brake নব্বই হাজার করে,
নব্বই হাজার করে, পাঁচ হাজার সাতশো কিলো রান করা Indonesian version R one five M. আর এই বাইকটা আপনারা নিতে পারছেন আজকে পাঁচ লাখ আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় ভাই মিনিমাম এক লাখ ষাট হাজার টাকার মতো সেভ হয়ে যাচ্ছে।
পাঁচ লক্ষ আশি হাজার। কত টাকা সেভ হইতেছে? এক লক্ষ ষাট হাজার টাকার মতো সেভ হইতেছে। গাড়ি চলা হচ্ছে মাত্র পাঁচ হাজার কিলো চলা, অনলি পাঁচ হাজার কিলো চলা আর ওয়ান এম দেখেন, তাও সবচেয়ে জনপ্রিয় কালার যেটা, এম এর মধ্যে কিন্তু কালারের অনেক ভেরিয়েশন আছে, এটা সবচেয়ে বেশি জনপ্রিয়।
জি পাঁচ হাজার কিলো চলা, জি এম, জি সিলভার কালার, জি জি
আর এই বাইকটা পাচ্ছেন পাঁচ লক্ষ পাঁচ লক্ষ আশি হাজার টাকায় আর ওয়ান এম পাঁচ হাজার কিলো চলা, তাই তো?
পাঁচ লাখ আশি হাজার টাকায়, আশি হাজারে, জি জি।
আচ্ছা, এখানে আছে কিন্তু সিবিআর র্যাপসল
সিবিআর র্যাপসল, জি র্যাপসল কমলা সুন্দরী আমাদের।
কমলা সুন্দরী,
তো এটা হচ্ছে একুশের মডেল, আর এটি দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে, দশ হাজার চারশো কিলোমিটার রান করেছে এই বাইকটা, ইন্দোনেশিয়ান ফোর হেডলাইট এটা।
আচ্ছা
আর এই বাইকটা পাচ্ছেন আপনারা চার লাখ টাকায় বরাবর, চার লক্ষ টাকায়, দশ হাজার সামথিং, হ্যাঁ
চার লক্ষ টাকায়। কত কিলো চলছে? দশ হাজার সামথিং, দশ হাজার সামথিং চলার কারণে দাম কমে গেছে, পাচ্ছেন হচ্ছে চার লাখ টাকায় র্যাপসল।
চার লাখ টাকায়, জি।
আচ্ছা, এবার আসবো হচ্ছে জিক্সার।
জিক্সার মনোটন রয়েছে, চব্বিশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থা রয়েছে এটা, ছয় হাজার চারশো কিলোমিটার রান করে এটা, আর ওয়ান টেস্ট অবস্থায় এটি পাচ্ছেন এক লাখ আশি হাজার টাকায়।
ওকে, এক লক্ষ আশি হাজার টাকায়।
জি
এখানে কিন্তু একটা হাঙ্ক এবিএস আছে,
হাঙ্ক এবিএস রয়েছে এটা, তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, পঁচিশ সাল পর্যন্ত, এটাও দশ হাজার কিলো রান করেছে। আর আর এটা কিন্তু এবিএস একশো পঞ্চাশ আর, আর এই বাইকটা আপনারা পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক এবিএস।
জি
কত কিলো চলছে?
দশ হাজার।
দশ হাজার। Pulsar U G five
U G five double disc, উনিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, সাড়ে ষোলো হাজার কিলোমিটার রান করা, একেবারে সুপার ফ্রেশ এটা, সুপার যেটাকে বলে সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ। আচ্ছা,
আর এটা পাচ্ছেন আপনারা এক লাখ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন double disc Pulsar, জি
এক লাখ তিরিশে পাচ্ছি double disc Pulsar, double disc Pulsar U G five এক লাখ তিরিশে, নাম্বার করা।
তিরিশে নাম্বার করা, দুই বছরের, পঁচিশ পর্যন্ত আপডেট।
আচ্ছা, এবার কিন্তু এখানে জিক্সার এসএফও আছে একটা নিয়ন স্টিকারের।
এস এফ এফ I, হ্যাঁ নিয়ন স্টিকার, ব্ল্যাক নিয়ন, ওয়ান টেস্টে, তাও আবার চব্বিশে ম্যানুফ্যাকচার, র্যানকনের লোগো।
ওকে,
আর ওয়ান টেস্ট অবস্থায় এটা রান করছে ছয় হাজার আটশো কিলোমিটার। আর এই বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন দুই লাখ পঁচানব্বইতে এফআইবি, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকায়, তিন লাখের নিচেই পাচ্ছেন এফআইবিএস
দুই লক্ষ পঁচানব্বই, মানে তিন লাখের নিচে। এফআইবিএস দুই হাজার চব্বিশ, এফআইবিএস দুই হাজার চব্বিশ, চব্বিশ কিভাবে বুঝবো?
চব্বিশের।
এই যে র্যাঙ্কনের লোগো আছে, র্যাঙ্কনের লোগো আছে মানে দুই হাজার চব্বিশের শিওর।
এই যে র্যানকন দেখেন, হ্যাঁ চব্বিশ শিওর,
আর এটা পাচ্ছে তিন লাখের নিচে, তার মানে দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় চব্বিশের এফআইএবিএস।
তিন লাখের নিচে পঁচানব্বই হাজার টাকায়, জি A B S.
Pulsar N one sixty
Pulsar N one sixty রয়েছে এখানে, আর এটা তেইশের ম্যানুফ্যাকচার, তেরো হাজার কিলোমিটার রান করেছে, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। আর ওয়ান টেস্ট অবস্থায় এটা পাচ্ছেন দুই লাখ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় দেখেন বাইকের চেহারা দেখেন, এখানকার বাইকগুলোর চেহারা দেখবেন আর প্রেমে পড়বেন।
জি,
আর প্রেমে পড়লে উপায় নাই, প্রেম যখন যার সঙ্গে হয়ে যায় তাকে ছাড়া বাঁচার উপায় নাই।
তারে ছাড়া বাঁচা উপায় নাই। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এই যখন প্রেমে পড়বেন আপনাকে আসতে হবে সোহান বাইকসের দ্বিতীয় শাখায়। আর দ্বিতীয় শাখায় আসলে কিন্তু এই যে মানে চকচকে ঝকঝকে নতুনের মতো কন্ডিশন বাইকগুলো পেয়ে যাবেন,
আর মূল কথা প্রেম মানে ডিপ্রেশন, আর ডিপ্রেশন কাটাইতে হলে কিন্তু সে প্রেমিকা প্রেমিকার নিতে হবে কাছে, ঠিক আছে, এরকম একটা অবস্থা নিতেই হবে।
নিতেই হবে। আর বাইক প্রেমীরা কখনো নিরাশ হয় না, বাইক প্রেমীরা নিরাশ হয় না, কারণ বাইক কখনো তার আনন্দের মুহূর্তে হোক, খারাপ মুহূর্তে হোক, ভালো মুহূর্তে হোক, সবসময় সাপোর্ট দিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, চান্স নাই, সব সময় সাপোর্ট দিবে অবশ্যই।
আচ্ছা, রিফ্রেশ এডিশন পালসার এনএস,
হ্যাঁ, পালসার এনএস, তাও F I A B S double channel, আর এটা হচ্ছে তেইশের ম্যানুফ্যাকচার, এগারো হাজার কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট। আর এটা পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায় এক লাখ সত্তর হাজার টাকায়,
ওকে, এক লাখ সত্তরে পাচ্ছি
N S F I double channel A B S তাও।
ডাবল চ্যানেল এবিএসটা।
জি,
আচ্ছা, এখানে কিন্তু রানার বোল্ট আছে একটা,
বোল্ট আছে, এটা গরিবের সিবিএক্স মোশন এমটি ফিফটিন।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার বাইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে, একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্কের এই বাইকটা উনিশ হাজার কিলোমিটার রান করা।
উনিশ হাজার কিলো,
হ্যাঁ, আর এটা এক লাখের নিচে দিয়ে দিব পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে বাইশের মডেল নাম্বার করা, বাইশের মডেল নাম্বার করা রানার বোল্ট পাচ্ছি পঁচানব্বই হাজারে।
জি, পঁচানব্বই হাজার টাকা। জি
এখানে একটা version two dark knight edition দেখবো।
জি, এফজেড ভার্সন টু, আর চব্বিশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে এটা, আর রান করেছে ওয়ান টেস্ট অবস্থায় নয় হাজার কিলো, নয় হাজার কিলো।
আচ্ছা, নয় হাজার কিলো,
আর এটা পাচ্ছেন আপনারা দুই লাখ পাঁচ হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থায়, ওয়ান টেস্ট পাঁচে, চব্বিশের এফজেড।
দুই লক্ষ পাঁচ হাজার, ওয়ান টেস্টে দুই লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছি চব্বিশের বাইক।
হ্যাঁ, Pulsar single disc এখানে রয়েছে, আঠারো আঠারো মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, আর সতেরো হাজার কিলোমিটার রান করেছে এটা।
আচ্ছা, Pulsar single disc
আর এটার প্রাইস পড়ছে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা পালসার।
জি, পালসার।
এরপরে কিন্তু আছে হচ্ছে হাউজি,
জি, সিঙ্গেল ডিস্ক। হাউজি, হাউজি একশো পঁয়ত্রিশ সিসি, যারা একটু ছোটোখাটোর মধ্যে বাজেট কমের মধ্যে বাইক চান তারা হচ্ছে হাউজিটা নেবেন। এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সিসির, আর পনেরো হাজার সামথিং রান করেছে, হাইড্রোলিক ব্রেক আছে সিঙ্গেল ডিস্কের এটা। আর এটা হচ্ছে তেইশ থেকে পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
ওকে,
আর এটা পাচ্ছেন আপনারা আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় পাচ্ছি হাউজি।
জি,
চলা হচ্ছে কত কিলো?
পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার সামথিং চলা।
জি, X connect A B S double disc, আর এটা ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, চব্বিশের গাড়ি এটা।
X connect A B S double disc,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা নয় হাজার কিলোমিটার রান করেছে।
চব্বিশের বাইক,
আর এটা পাচ্ছেন আপনারা ওয়ান টেস্ট অবস্থা এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বইতে।
এক লক্ষ পঁচানব্বই, চব্বিশের X connect A B S, X connect A B S double disc দুই হাজার চব্বিশ পাচ্ছি কততে?
G, চব্বিশ, এক লাখ পঁচানব্বইতে।
এক লক্ষ পঁচানব্বই হাজারে।
জি,
চলে যাবো এই পাশে একটা ছোট্ট বাইক আছে, ছোট্ট বাইকটা হচ্ছে এইটি সিসি,
এইটি সিসি রানারের ডায়ান এডি এইটি এস, আর এটা কিন্তু পঁচিশ সালের গাড়ি, পঁচিশের বাইক, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত দুই বছরের রেজিস্ট্রেশন, চার হাজার একশো পঞ্চাশ কিলোমিটার রান করেছে এটা।
পঁচিশের বাইক। ওকে,
আর এটা পেয়ে যাচ্ছেন,
আসলে যারা সাইকেল নিয়ে চলতে পছন্দ করেন, কারণ সাইকেলে তেল লাগে না, তো সেই মনোভাব নিয়ে যারা চলেন তাদের জন্য কিন্তু এই বাইকটা নিতে পারেন, কারণ এটা তো তেল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা সাইকেলের দামও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে যায়, যারা স্পোর্টস সাইকেল নিয়ে আরো বেশি পড়ে, অনেক দামি দামি যায়, যত দামি যাইতে পারে।
হ্যাঁ,
তো এটা আপনি ষাট হাজার টাকা পাচ্ছেন।
ষাট হাজার টাকা পাচ্ছেন, তেল খরচ খুবই কম।
জি, কম।
এটাতে এক লিটার তেল তুললে ভুলে যাবেন কবে উঠাইছেন।
হ্যাঁ,
এইটি সিসি ডায়াং, ডিলাক্স পাচ্ছি হচ্ছে মাত্র ষাট হাজার টাকায় পঁচিশের বাইক, পঁচিশের বাইক।
ডিলাক্স ষাট হাজার টাকায়, পঁচিশের বাইক।
এরপরে চলে আসবো, এখানে আছে হচ্ছে আরেকটা F I sorry X connect A B S double disc.
হুম X connect A B S double six, চব্বিশের ম্যানুফ্যাকচার এটাও। আর এটা কিন্তু রেজিস্ট্রেশন করা দশ বছরের, দশ বছরের রেজিস্ট্রেশন করা, সাড়ে চার হাজার কিলোমিটার রান করা এটা।
আচ্ছা
আর এই বাইকটার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ, এমনকি পুরো গাড়ি পলি করা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়তেছে আপনার দুই লাখ আট হাজার টাকা, আট হাজার টাকা করা।
দুই লক্ষ আট হাজার টাকায় দশ বছরের কাগজ করা X connect A B S double disc.
জি, জিক্সার, জি জিক্সার এফআই এবিএস ওয়ান টেস্টে রয়েছে।
আচ্ছা, এখানে আছে হচ্ছে এফআইবিএস।
এটা তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশের কেনা, আর রান করেছে এগারো হাজার কিলোমিটার।
ওকে,
আর এটা ওয়ান টেস্ট অবস্থায় পাচ্ছেন আপনারা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছি চব্বিশের এফআইবিএস জিক্সার।
এফআই এবিএস জিক্সার, জি
পাশাপাশি দুইটা কিন্তু আছে এখানে তেলের রাজা Metro Plus
জি Metro Plus, blue colour আর রেড কালার দুইটাই হচ্ছে ম্যানুফ্যাকচার ইয়ার তেইশ পাবেন আপনারা।
red colour.
রেডটা চলছে এগারো হাজার, ব্লুটা চলছে তেরো হাজার।
Okay,
hydraulic brake একশো দশ সিসির, এটা স্পেশাল এডিশন। আর হ্যাঁ স্পেশাল এডিশন।
special edition
আর এগুলা পাচ্ছেন আপনারা নব্বই হাজার টাকা per piece, one test.
disc brake, special edition disc brake নব্বই হাজার করে।
হ্যাঁ disc brake নব্বই হাজার করে।
এরপরেই কিন্তু আছে অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার ক্রুজার বাইক, সবার পছন্দের একটি বাইক,
আচ্ছা, আমি একটু সামনে দিয়ে আসবো। অ্যাভেঞ্জার ডাবল ডিস্কের একটা bike, double disc double channel A B S.
double ডিস্কের, হ্যাঁ ABS brake, হ্যাঁ এবিএস ব্রেক। আর এটা কিন্তু বাইশের ম্যানুফ্যাকচার, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে, দশ হাজার কিলোমিটার রান করেছে। আর এটা পাচ্ছেন আপনারা দুই লাখ পনেরো হাজার টাকায়, dual channel A B S.
Okay, দুই লাখ পনেরোতে dual channel A B S, dual channel A B S দুই লক্ষ পনেরো হাজার টাকায় অ্যাভেঞ্জার।
জি ডিলাক্স, হ্যাঁ ডিলাক্সটা প্রথমেই দেখা দিয়েছেন, আবারও দেখা দিই একবার।
আচ্ছা, এখানে ডিলাক্সটা প্রথমেই দেখাইছিলাম,
এটা হচ্ছে গেট পাস নভেম্বরে, চব্বিশ সালের নভেম্বর মাসে গেট পাস, পারচেজ ডেট চব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখে। আর ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, বাইশশো কিলোমিটার রান করেছে, সার্ভিস বইতে মাত্র একটা সার্ভিস করানো হয়েছে, বাকি ইঞ্জিন কন্ডিশন একবার ব্র্যান্ড নিউ এটা ভাই, একবারই ব্র্যান্ড নিউ, হ্যাঁ একদমই ব্র্যান্ড নিউ এটা।
ইঞ্জিন কন্ডিশন দেখছেন, কোনো দাগ স্পট কোনো কিছু নাই, মাথা নষ্ট।
আর এটা পাচ্ছেন আপনারা মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থায়।
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এরপরে কিন্তু আছে two V A B S.
two V A B S braking system, double disc single A B S, racing edition, একশো ষাট সিসির এটা, দশ হাজার কিলোমিটার রান করেছে, এগারো হাজার কিলোমিটার সরি। আর এটা কিন্তু তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
এটা পাচ্ছেন আপনারা জি এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন, এক লাখ পঞ্চাশ, জি টু ভি এবিএস।
টু ভির এবিএস, টু ভির এবিএস এক লক্ষ এক লক্ষ পঞ্চাশে টু ভি এবিএস। আচ্ছা, এইখানে আমরা আরেকটা বাইক আছে ফোর ভির X connect double disc.
হ্যাঁ four V X connect double disc non A B S, এটা যে নিবে প্রথম মালিক হতে পারবে, দুই বছরের রেজিস্ট্রেশন আমরা করে দিব।
Okay,
তেরো হাজার কিলোমিটার রান করেছে, আর এটা কিন্তু তেইশের ম্যানুফ্যাকচার পাচ্ছেন আপনারা, তেরো হাজার কিলোমিটার, হ্যাঁ দুই বছরের রেজিস্ট্রেশন সহ বাইকটি পাচ্ছেন এক লাখ পঁচাশি হাজার টাকায়,
আচ্ছা, তেইশের এক লক্ষ পঁচাশিতে তেইশের X connect A B S, X connect double disc.
G non ABS. হ্যাঁ
আচ্ছা, লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছে।
লোকেশনটা বলে দেয় আমাদের ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া রায়েরবাগ মোহাম্মদবাগ শ্যামপুর রোড সংলগ্ন মোহাম্মদবাগ টাওয়ারের ঠিক নিচতলায় হচ্ছে আমাদের সোহান বাইকসের নতুন বাইকের শোরুম। আর এই প্রাইসগুলো আমি দিলাম ঈদ ধামাকা উপলক্ষে, পনেরো রোজা শেষ আলহামদুলিল্লাহ, আর পনেরোটা থেকে চোদ্দটা রোজা আছে ইনশাল্লাহ। আশা করি এই চোদ্দ পনেরো রোজার মধ্যেই আপনারা ভালো একটা ডিসকাউন্ট নিয়ে যেতে পারবেন এই শোরুমের থেকে বাইকগুলো দেখলে ইনশাল্লাহ।
আর শোরুমে আসলে তো একটু ছাড় তো হবেই।
চেষ্টা করবো অবশ্যই, সর্দার ভাই যেহেতু বলে ফেলছে আর তার উপর কিছু বলতে পারি না এখন, ঠিক আছে?
ওকে, তো রুলন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোন সপ্তাহে।
ওকে জি আপনি ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।